আসসালামু আলাইকুম দর্শক, আমরা অনেকেই জানি যে ঊনবিংশ শতাব্দীতে পর্যায় সারণীর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বিজ্ঞানী mendeleev। তার অন্যতম সফলতা হচ্ছে তিনি পর্যায় সূত্র প্রদান করেছিলেন। আপনি কি কখনো ভেবেছেন mendeleev কিভাবে এই পর্যায় সূত্রটি পেয়েছিলেন, কিভাবেই তার মাথায় এই পর্যায় সূত্রের বুদ্ধিটি এলো? তো চলুন আজ সেই গল্পটি জেনে আসি। 1869 সালে রাশিয়ার একটি ফ্যাক্টরিতে কিছু রাসায়নিক দ্রব্য উৎপাদিত হচ্ছিল। হঠাৎ করে কিছু সমস্যার কারণে উৎপাদনের কাজ বন্ধ হয়ে গেল। মেন্ডেলিফকে সমস্যাটি সমাধানের জন্য ফ্যাক্টরি কর্তৃপক্ষ ডাকলেন। দিনটি 1869 সালের 17ই ফেব্রুয়ারি। একটু পর মেন্ডেলিফকে ট্রেন ধরতে হবে। তিনি একটি খেলার কথা ভাবলেন। তিনি 63টি কার্ড নিয়ে বসলেন। কার্ডগুলোকে নির্দিষ্ট বিন্যাসে সাজাতে হবে। তিনি প্রথমে কার্ডগুলোতে তৎকালীন আবিষ্কৃত 63টি মৌলের নাম লিখলেন। এরপরও তিনি কার্ডগুলোকে সাজাতে পারছিলেন না। ফলে তিনি নামের পাশে মৌলগুলোর পারমাণবিক ভর এবং ভৌত ও রাসায়নিক ধর্মগুলো লিখলেন। তখন সাজাতে গিয়ে তিনি লক্ষ্য করেন যে মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম বা বৈশিষ্ট্যগুলো তাদের পারমাণবিক ভর অনুযায়ী বারবার ফিরে আসছে বা আবর্তিত হচ্ছে। এভাবেই তিনি তার পর্যায় সূত্রটি পেয়ে যান।